আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বয়স্ক ব্যক্তিদের পড়ে যাওয়া। এটি বাংলাদেশ সহ বিশ্বব্যাপী একটি গুরুত্বপূর্ণ সমস্যা। পরিসংখ্যান অনুযায়ী পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সীদের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা বা ঝুঁকি অনেক বেশি। এছাড়া এই কারণে প্রায় হাড় ভেঙে যেতে পারে, পেশিতে ব্যথা লাগতে পারে, হাত পায়ে ব্যথা লাগতে পারে বা চোট লাগতে পারে, যার ফলে হাসপাতালে ভর্তি এবং দীর্ঘমেয়াদী অক্ষমতা দেখা দিতে পারে। বার্ধক্যজনিত কারণে পেশি দুর্বলতা, ভারসাম্য প্রতিক্রিয়ার ক্ষমতা কমে যাওয়া, দৃষ্টি ও শ্রবণ শক্তির অবনতি, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ঘোরা বা অতিরিক্ত ঘুম ঘুম ভাব, অগোছালো বাসা, অসমতল মেঝে কিংবা স্লিপারি মেঝে থাকলে এবং পর্যাপ্ত আলো না থাকলে সেক্ষেত্রে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। দীর্ঘস্থায়ী কিছু রোগ যেমন ডায়াবেটিস, স্ট্রোক, আর্থ্রাইটিস বা স্নায়বিক ব্যাধি যদি থাকে বা রোগ যদি থাকে, সেই ক্ষেত্রে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। পড়ে যাওয়ার ফলে কী কী সম্ভাব্য পরিণতি হতে পারে? কবজি বা মেরুদণ্ডের হাড় ভেঙে যেতে পারে, মাথায় আঘাতজনিত জটিলতা হতে পারে, পড়ে যাওয়ার ভয় যার ফলে শারীরিক কার্যকলাপ সীমিত হয়ে যায়, মানসিক চাপ বেড়ে যেতে পারে, সাধারণ যে জীবনযাপন বা লাইফস্টাইল তার অবনতি হতে পারে। বয়স্কদের মধ্যে পড়ে যাওয়া অনেকাংশে হ্রাস করা সম্ভব। বাংলাদেশের জনসংখ্যার বার্ধক্য বৃদ্ধির সাথে সাথে এই সমস্যার প্রকোপ আরও বাড়ছে। এই কারণে সচেতনতা বৃদ্ধি এবং পুনর্বাসনমূলক পদক্ষেপ গ্রহণ অপরিহার্য। সঠিক ব্যায়াম, নিরাপদ পরিবেশ ও চিকিৎসা পরামর্শ অনুসরণ করলে বয়স্কদের পড়ে যাওয়ার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।